Please subscribe my channel.
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন অনেক ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। উপকরণগুলো দেখে অনেকে হয়তো বুঝতে পারছেন আজকে কি রান্না করতে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে আমি হচ্ছে যে পাতাকপি আর গাজর দিয়ে একটা ভেজিটেবল করব, গরুর মাংসের পাতলা ঝোল করব, আর হচ্ছে যে করলা ভাজি করব। গরুর মাংসের এই পাতলা ঝোলটা আমি আমার আম্মুর মতো করে করব। আমার আম্মু সব সময় এই পাতলা ঝোলটা এইভাবেই করে, তো আজকে ভাবলাম আম্মুর মতো করে এই ঝোলটা রান্না করে আর আপনাদের সাথে শেয়ার করি। আমি মাংসটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। মাংসটা আগে থেকে একটু ধুয়ে পানি ঝরিয়ে নিলে আসলে ভালো হয়, আমি এটা করি সব সময়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পাতলা ঝোলে কিন্তু খুব বেশি পেঁয়াজ লাগবে না। আমি আদা আর রসুনটাকে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। কাটা মশলা দিয়েই রান্না করব, কোনো বাটা মশলা ব্যবহার করব না। যারা আমার চ্যানেলের প্রতিদিনের ব্লগ দেখেন তারা আসলে এই বিষয়টা জানেন। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যারা আসলে রান্না করেন ইয়ে করেন তাদের সবারই আসলে মশলা মোটামুটি একই, তাও আমি রান্না করছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সাদা এলাচ দিয়ে দিয়েছি, লং একটা দিয়েছি আর দুইটা গোলমরিচ দিয়েছি। খুব বেশি মশলা আমি দিব না। আর এই পাতলা ঝোলটা কিন্তু সত্যি সত্যি গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতেও আসলে খুব ভালো লাগে। আমরা আজকে গরম ভাতের সাথেই খাবো এটা। আমি যে রান্নাগুলো প্রতিদিন করি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক্সট্রা কোনো কিছু করি বা আর্টিফিশিয়াল কোনো কিছু করি তা কিন্তু কখনোই না। দিয়ে দিব তেল। অনেকেরই মনে ধারণা যে ব্লগিংয়ের জন্য হয়তো আলাদা করে এই কাজগুলো করছি বা ব্লগিংয়ে দেখানোর জন্য এই কাজগুলো করছি, এটা কিন্তু সম্পূর্ণই একটা ভুল ধারণা। কারণ ব্লগে আমি কতক্ষণ থাকি বলেন, কতক্ষণই বা আপনাদের সামনে থাকি, 10 মিনিট 15 মিনিট, বাকি সময়টা কিন্তু নিজেকেই নিজের সাথে থাকতে হয়। আমি পানি গরম করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্রেশার কুকারের মুখটাকে লাগিয়ে চুলায় বসিয়ে দিব। আর এই পাশে আমি সবজির জন্য হচ্ছে যে পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ আর রসুন কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এটাকে ভাজা হলে তারপরে সবজিটা ঢেলে দিব। রাইস কুকারটাও উঠিয়ে, প্রেশার কুকারটাও উঠিয়ে দিয়েছি মাংসটা।
এটাও আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। তা আমি এখন হচ্ছে বাঁধাকপি আর গাজরটা দিয়ে দিচ্ছি। এটা যখন একটু সেদ্ধর মতো হয়ে যাবে হালকা, তখন আমি হলুদ দিয়ে দিব। খুব বেশি ভাজি যেহেতু আমি করব না, হালকা সেদ্ধ হবে আর কি আমার সবজিটা। মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। এই ভাজিটা হোক, প্রেশার কুকারেরটাও শীষ হোক, তো এই ফাঁকে আমি আমার থালা বাটিগুলোকে ক্লিন করে নিব। আসলে রান্নার ফাঁকে ফাঁকে যদি আমরা এইভাবে ছোট ছোট করে কাজগুলো করে থাকি তাহলে কিন্তু আমাদের কোনো চাপ হবে না কখনোই, যে একবারে কোনো কাজ জমবে না। আর আমি করলা ভাজিটা উঠিয়ে দিয়েছি। এটার ভিতর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে উঠিয়ে দিয়েছি। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে আগেই করলাটাকে আমি মেখে রেখেছিলাম, এটাও আমার প্রায় হওয়ার মধ্যেই হয়ে এসেছে। এখন আমি আমার বিছানার চাদরগুলোকে ক্লিন করে নিব। এগুলোকে আসলে কয়েকদিন ধরেই ক্লিন করতে চাচ্ছি, বাট ক্লিনটা করা হয় নাই। আমি সাধারণত বিছানায় এইভাবে দুইটা চাদর একসাথে পেরে রাখি, তাহলে আসলে সুবিধা হয়। রুফায়দা যখন খেলতে শুরু করে তখন হয়তো উপরে কোনো ভালো চাদর যেটা পাড়া থাকে সেটা উঠিয়ে দিই, নিচের নর্মাল চাদরটা রেখে দিই, তাহলে আর বিছানাটা আমার ওইভাবে নোংরা হয় না। দুইটা বিছানা তারপরে সপ্তাহে একদিন উঠিয়ে নিয়ে যেয়ে ধুয়ে নিয়ে আসি। এটা আসলে আমি করি, তাই আপনাদের সাথে শেয়ার করা। আমি উপরে আজকে এই চাদরটা পারবো। এই চাদরটা আমি যখন মালয়েশিয়া আসি তখন আমার আম্মু খুব শখ করে আমাকে এই চাদরটা কিনে দিয়েছিল। তো এই চাদরটা পারবো, নিচে একটা নর্মাল চাদর পেরে নিয়েছি। ছোট বাচ্চা থাকলে আসলে অনেকেই হয়তো বাসায় এই কাজটা করেন, তাহলে আসলে কাজটা অনেক কমে, যে একসাথে দুটো চাদর বিছিয়ে রাখি। আর বেডরুমে আমি সাধারণত অনেক সময় এই কাজটা করি, কারণ হচ্ছে রুফায়দা খেলতে পছন্দ করে, তো উপরে চাদরটা উঠিয়ে দিই, দিয়ে ওকে খেলতে দিই। আবার ওর খেলা শেষ হয়ে গেলে ওপরেরটা পেরে দিই, কারণ বিছানা ঘুচিমুচি থাকা বা এলোমেলো থাকা এই জিনিসটা আমার খুবই অপছন্দের একটা জিনিস। ঘর বাড়ি অপরিষ্কার থাকলেই আমার খুব বিরক্ত লাগে। এখন আমি আমার বেডরুমের চাদরটাও পেরে নিব। রুফায়দা চারিদিকে ঘুরছে আর চিন্তা করছে কখন মার চাদর পাড়া হবে, তখন সে আসলে বিছানায় উঠে লাফালাফি শুরু করে দিবে। এই জন্যই সে খুব মনোযোগ দিয়ে আর কি খুঁজছে যে কিভাবে করা যায় এটা। আমার এই বিছানাটাও পাড়া হয়েছে। তো এখন কাপড়গুলোকে এই যে ব্যাগে উঠিয়ে রাখছি, এগুলোকে ওয়াশ করতে নিয়ে যেতে হবে। অনেকগুলো কাপড় একসাথে জড়ো হয়ে গিয়েছে। আর অনেকেরই কথা আমার বাসায় ওয়াশিং মেশিন আছে কিনা, না আমার বাসায় আসলে এখানে ওয়াশিং মেশিনটা নেই। আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটু বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ আর একটু রসুন ভেজে নিয়েছি, নিয়ে আমি গরুর মাংসটা বাগার দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আম্মুর মতো করে রান্না করা গরুর মাংসের পাতলা ঝোল। মায়ের মতো হয় নাই, তারপরেও মায়ের মতো করে করার চেষ্টা করেছি। আসলে মায়ের হাতের রান্নার তো কোনো তুলনা হয় না, তো সেরকম আসলে কখনো হয়তো সম্ভবও হবে না, কিন্তু তারপরেও মায়ের কাছ থেকে শেখা রান্না মায়ের মতো করেই চেষ্টা করা।
রান্না শেষ, আর রান্নাঘরটাও আমার ঝটপট ক্লিন করা হয়ে গিয়েছে।
আমার রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গিয়েছে। আমি আসলে কোনো কাজই কখনো জমে রাখি না, যখনকার কাজটা তখন করারই চেষ্টা করি।
এখন একটু রুফায়দার সাথে 2-3 মিনিট খেলবো, খেলে তারপরে ওকে গোসল করিয়ে দিব।
আমার রান্নার সাথে সাথে আমি রান্নাঘরটাকে ক্লিন করার চেষ্টা করি, তাহলে আসলে খুব ভালো হয়। আমি শাওয়ার নিতে যাব, তো শাওয়ার নিতে যাওয়ার আগে রুফায়দাকে একটু বেলকনিতে খেলতে দিয়েছি, এসে ঘুমিয়ে দিব। আর ওর বিকালের জন্য একটা খাবার রান্না করেছি। এটা হচ্ছে যে আমি সুজি, চালের গুঁড়ো, বাদামের গুঁড়ো, মধু, ডিম, চিজ, আটা সব একসাথে দিয়ে যে বাটিতে আমরা পুডিং বা কেক করি সেই বাটিতে করে আমি রাইস কুকারে বসে দিয়েছিলাম। এই খাবারটা রান্না করতে সময় লাগে 5 থেকে 7 মিনিটের মতো। আমার রাইস কুকারে এটাকে আমার সময় লেগেছে 5 মিনিট। তো এই খাবারটা আমি নেমে রেখে গোসলে ঢুকবো এখন, কারণ তাহলে আর কি বিকালে আর কোনো চাপ হবে না। তো এই জন্যই আসলে আগে থেকেই করে রাখলাম যে ও ঘুম থেকে উঠলেই ঝটপট ওকে খাইয়ে দেওয়া যাবে। তা এখন ও এখানে কিছুক্ষণ খেলুক, এই ফাঁকে আমি আমার শাওয়ারটা নিয়ে আসি। আমি শাওয়ার নিয়ে এসে দেখি আমার মেয়েটা লক্ষ্মী হয়ে এভাবে বিছানায় শুয়ে আছে, সে ঘুমাবে। যদিও সে একা একা ওইভাবে এখনও ঘুমাতে পারে না, তারপরেও সে আর কি চেষ্টা করছে ঘুমানোর। মা যেহেতু বলে গিয়েছে আমার লক্ষ্মী বাচ্চা, তা আমি ওকে এখন একটু ঘুমিয়ে দিব, তারপর ইনশাল্লাহ বিকালে আবার ক্যামেরাটা অন করব। আজ বিকালের জন্য আমি ওটস দিয়ে আর সিরিয়াল দিয়ে, কর্নফ্লেক্স দিয়ে, কলা দিয়ে একটা খাবার রেডি করব আমার আর রুফায়দার বাবার জন্য। তা আমি বাটিতে কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর দিব হচ্ছে কলাটাকে স্লাইস করে দিব। আর আমি একটা হাঁড়িতে ওটস সিরিয়াল একসাথে দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। ওটসটা একটু হালকা সেদ্ধ পর্যন্ত, খুব ভালোভাবে বলতে একটু সেদ্ধ পর্যন্ত আমি ওটসটাকে জাল করে নিয়েছি। তা আমার ওটসটা জাল হয়ে গেলে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এই কলা সিরিয়াল এগুলোর মধ্যে দিয়ে দিব। আর আমি এর মধ্যে যেটা দিব সেটা হচ্ছে যে ড্রাই খেজুরটা খাই আমি, ড্রাই খেজুরটাকে এর মধ্যে দিব। তো আমি এখন এটাকে একটু রেডি করে নিই।
আমার খাবারটা রেডি হয়ে গিয়েছে, আমি খাবারটা খেয়ে নিচে হাঁটতে যাব। আমি হাঁটতে চলে এসেছি। দেখেন এখানে কত কবুতর দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। তা আমি এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি শেষ করে বাসায় এসেছিলাম, তো বাসায় এসে আর ক্যামেরাটা অন করা হয়নি। তো রাতের খাবার রেডি করব, তো ভাবলাম তখন ক্যামেরাটা অন করি। আজকে রাতে খাবো আমরা স্ট্রিট বার্গার, পাওয়া যায় মালয়েশিয়াতে এক ধরনের। তো স্ট্রিট বার্গারটা যেভাবে তৈরি করে সেটাই তৈরি করব আমি, স্ট্রিট বার্গার। আর হচ্ছে যে ভেজিটেবল খাবো আমরা রাতে। তো স্ট্রিট বার্গার তৈরির জন্য আমি নিয়েছি বার্গার, আর খাবো এই যে এই ইয়োগার্টটা। এই বার্গার বানটা কিন্তু রেডিমেড, ভেজিটেবলটা আমি রান্না করেছি। আর বার্গারের ভিতরে যে চাপটা দিব সেটাও কিন্তু আমার কেনা, এগুলো কোনো কিছুই আমার হোমমেড না। আর আমি নিয়েছি বাঁধাকপি কুচি আর হচ্ছে যে টমেটো কুচি স্লাইস করে নিয়েছি। টমেটোটা রুফায়দার বাবার জন্য, আমি টমেটোটা খাবো না। তো এগুলোকে এখন আমি একটু রেডি করে নিব। আমি বার্গারের জন্য যে চাপটা ব্যবহার করছি এটাকে ভেজে নিয়েছিলাম। আমি ব্রেডের মধ্যে মার্জারিন দিয়ে দিব, চাপ দিব, আর হচ্ছে যে বাঁধাকপি কুচি আর টমেটো দিব, তাহলেই হয়ে গেল আমার হোমমেড স্ট্রিট বার্গার। এই বার্গারটা খেতে কিন্তু খুবই মজা লাগে, একটা স্মোকি স্মোকি ভাব থাকে, বেশ টেস্টি একটা খাবার। তো আজকে রাতে আমরা এটা দিয়েই ডিনার করব।
আমাদের ডিনার রেডি, এখন আমরা ডিনার করব। তো আমার আজকে সারাদিন আপনাদের কেমন লাগলো প্লিজ আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
Please subscribe my channel. Please subscribe my channel.